বিসমিল্লাহির রহমানির রহিম।
Iman jader achhe নবীর ইশকে নেচে নেচে হয় ফানা। Iman jader achhe নবীর ইশকে নিচে হয় ফানা। আল্লাহ রাসূল, আল্লাহর হাবিব মিরাজ শরীফে উম্মে হানির ঘর থেকে বাইতুল মুকাদ্দাস এবং ওখান থেকে বোরাকে চড়ে জিব্রাইল আমিন ফেরেশতার সঙ্গে সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়েছিলেন। তারপর সশরীরে আরশে আজিমে আল্লাহর সঙ্গে দিদারে আল্লাহ পাক নিয়েছিলেন। জান্নাত, জাহান্নাম, মিজান, পুলসিরাত সবকিছু আল্লাহ পাক দেখিয়েছিলেন আমার নবী পাককে, এবং তোহফা হিসাবে আমার রাসূলকে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক দিয়েছিলেন। নবী পাক যখন মিরাজ শরীফ থেকে ফিরে আইলেন তো লক্ষ্য করে দেখলেন মিরাজ শরীফে যাবার সময় ওজুর পানি যেটা জমিনে পড়েছিল তখনও ওই পানি গড়াচ্ছে। এই ওয়াকিয়া শুনে একজন জেলে সন্দেহ করেছিল। সেই ওয়াকিয়াটি আপনাদের খিদমতে পেশ করছি, শুনুন, লক্ষ্য করুন।
Iman jader achhe নবীর ইশকে নেচে হয় ফানা। Iman jader achhe নবীর ইশকে নেচে হয় ফানা। মোরা কাদার তাল শক্তি কোথায় বল, সেই আল্লাহরই মোরা যে খেলনা। Iman jader achhe নবীর ইশকে নেচে হয় ফানা। মোরা কাদার তাল শক্তি কোথায় বল, সেই আল্লাহরই মোরা যে খেলনা। Iman jader achhe নবীর ইশকে নেচে হয় ফানা।
নবী বলেন মেরাজে আল্লাহর ঘুরে আমি দেখেছি সব তার। নবী বলেন মেরাজে আল্লাহর ঘুরে আমি দেখেছি সব তার। কি দেখেছি? বেহেশতে ভরা হুরো গেলে মান, উপরে পুলসিরাত নিচে জাহান্নাম। এসে দেখি আমি গড়ায় অজুর পানি তখন রে। এই কথা শুনে মাছ ধরা এক জেলে শুনে অবিশ্বাস করে বলে, এ কথা মানতে তো পারি না। Iman jader achhe নবীর ইশকে নেচে হয় ফানা। কত লোক এমন কত লোক করে না সেই আল্লাহর ইবাদত। দয়াময় এমন দয়াময় তবু মারে না কাহারো কিসমত। তাই আল্লাহ পাক কি বলেন? আল্লাহ বলেন আমি সেই রব, করতে নিমেষে পারি সব। আল্লাহ বলেন আমি সেই রব, করতে নিমেষে পারি সব। যেমন সার গাদাতে ঢালি সৌরভ, দু চোখ বুঝায় কর অনুভব, রেহে মে সুরাত করি জিন্দাকে মরা করি আমি, রাজাকে করি ভিখারি মায়ের সিনাই দুধ ভরি, কুদরত আমার তাকি দেখো না। Iman jader achhe নবীর ইশকে নেচে হয় ফানা।
সেই জেলে একদিন নদী থেকে একটি মাছ ধরে নিয়ে এসে স্ত্রীর হাতে দিয়ে এইবার কি বলছে আর কি করছে লক্ষ্য করুন।
ধরা এক মাছ নিয়ে জেলে ঘরে এসে বিবিকে বলে, ধরা এক মাছ নিয়ে জেলে ঘরে এসে বিবিকে বলে, তাড়াতাড়ি ভাজো এরে তেলে।
কি বলে? কেন?
আরে খিদেতে পেট মোর জলে।
তারপর
দ্রুত চলে হেঁটে পৌঁছায় নদীর ঘাটে। এবার মারে যে ডোবক বুক করে ধুক ধুক, কেন এমন হয় জানি না। Iman jader achhe নবীর ইশকে নেচে হয় ফানা। অবিশ্বাসকারীরা চিরদিন ছিল আছে থাকবে, বিপদে পড়িলে ঈশ্বর আল্লাহ বলে ডাকবে।
তারপর সেই জেলের অবস্থা কি হচ্ছে?
ডুব দিয়ে উঠে দেখেছে পুরুষ ছিল হয়ে গেছে মেয়ে। ডুব দিয়ে উঠে দেখেছে পুরুষ ছিল হয়ে গেছে মেয়ে। চেনা সেই ঘাটো গেছে হারিয়ে, কাঁদে একা বসে আঁসু ঝরিয়ে। দেখে দিনের শেষে ভেসে এক জাহাজ আসে কাছে, হতে সেই জাহাজ দিল কেউ আওয়াজ, এসো জাহাজে উঠে এসো না। Iman jader achhe নবীর ইশকে নেচে হয় ফানা।
জাহাজ থেকে নাবিক সাহেব নিচে নেমে এসে সেই মেয়েটির কাছে কি বলছে লক্ষ্য করুন।
সুন্দরী বসে করে চিন্তা, এমন কেন হলো জীবনটা। সুন্দরী বসে করে চিন্তা, এমন কেন হলো জীবনটা। সৌদাগর বলে ধরো হাতটা, আরে জাহাজে সুখে কাটুক রাতটা। শাদি করে নেব দেশে নিয়ে যাব তোমায়, হয়ে নিরুপায় জাহাজে উঠে যায়, অচিন দেশে হয় রওয়ানা। Iman jader achhe নবীর ইশকে নেচে হয় ফানা।
সেই জেলে কোথায় গিয়ে পৌঁছাচ্ছে?
সেখানে যাবে সে যেখানে আছে তার রুজি, ভেবে হায় নাহি পায়, বৃথায় ফিরি যে মোরা খুঁজি।
তারপর সওদাগর সেই মেয়েটিকে নিয়ে কোথায় চলেছে?
সওদাগর নিয়ে গেল দেশে তার, জাহাজে করে চলে সংসার। সওদাগর নিয়ে গেল দেশে তার, জাহাজে করে চলে সংসার।
কতদিন সংসার হয়েছে আপনারা অনুমান করুন।
তিন সন্তানের মা হলো, তবু আগের জীবন নাহি ভুলিল।
এইভাবে বেশ কিছুদিন কাটার পর একদিন সেই মহিলা স্বামীকে বলছে,
বড় মিনতি করে বলে সওদাগরে শোনো না, আমি যে দেশ বাসি সেথায় ঘুরে আসি, দয়া করে নিয়ে মোরে চলো না। Iman jader achhe নবীর ইশকে নেচে হয় ফানা।
অনেক কাকুতি মিনতি করার পর একদিন সওদাগর রাজি হয়ে গেল এবং স্ত্রীকে নিয়ে তার জন্মভূমির পানে রওনা দিল। কি ঘটছে লক্ষ্য করুন।
দয়া বসে রাজি হয়ে শেষে নিয়ে গেল নারীর দেশে। দয়া বসে রাজি হয়ে শেষে নিয়ে চলে নারীর দেশে। যেতে যেতে ভাবে কত কিসে, কতদিন রব হেথা ফেসে। হঠাৎ নজরে পড়ে পুরানো সে ঘাট ওরে তখন।
জাহাজের মধ্যে যেতে যেতে জানলার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছিল, কতদিন আমি এইভাবে পরিবর্তনের জীবন কাটাতে হবে তা জানি না। হঠাৎ সে দেখতে পেল কি,
হঠাৎ নজরে পড়ে পুরানো সে ঘাট ওরে তখন। খুলে ব্যারি কাপ মারে নদীতে লাফ,
এবার কি হয় তার দেখো না।
Iman jader achhe নবীর ইশকে নেচে হয় ফানা।
সে যখনই তার সেই পুরানো ঘাট দেখতে পেয়েছে, সঙ্গে সঙ্গে জাহাজের ব্যারিকাপ খুলে সে পেছনের সবকিছু ভুলে নদীতে লাফ দিয়েছে।
দুঃখী রে দেয় সুখ, গরিবে সেই করে ধনী, চাহিলে পারে সে পুরুষকে করতে রমণী।
আমার আল্লাহ পাক যেমন ভাবে ওই জেলেকে নারী করেছিলেন, আবার কি ওকে পুরুষ করতে পারেন না?
পানি হতে দেখে মাথা তুলে, মেয়ে নয় সে তো বেটা ছেলে। পানি হতে দেখে মাথা তুলে, মেয়ে নয় সে তো বেটা ছেলে। যে ঘাটে সে ডুব দিয়েছিল, সে ঘাট হতেই সে উঠিল। কোথায় জাহাজ আর কোথায় সৌদাগর ভাই রে, কোথায় সে জামা জুতো, কোথায় সে তিন পুতো, কোথায় সে জাহাজের সামানা। Iman jader achhe নবীর ইশকে নেচে হয় ফানা।
জাহাজ থেকে পানিতে যখন লাফ দিয়েছিল এবং ডুবে গিয়েছিল, ডুব কেটে উঠে দেখে সব কিছু তার জীবনে পাল্টে গেল। মানে এই ডুপ্লিকেট জীবন সরে গিয়ে আবার আগের জেলের জীবন ফিরে আসলো। পুরানো সে ঘাট ফিরে পেল, পুরানো সে জায়গা ফিরে পেল, পুরানো স্মৃতিও তার ভেসে উঠল। তখন সে খুশি মনে নিজের বাড়ির পথে রওনা হচ্ছে। লক্ষ্য করুন কি দেখছে সে।
খুশি মনে ঘর পানে হাঁটে, দেখে তখন বিবি মাছ কাটে। খুশি মনে ঘর পানে হাঁটে, দেখে তখন বিবি মাছ কাটে।
এ জেলে কি করছে?
অবাক হয়ে শুধু চেয়ে রয়, এ তো সেই মাছ কোনো সন্দেহ নাই। ঝাঁঝিয়ে বিবি বলে এখনই চলে এলে কি করে, একটু বসো তুমি ধুয়ে নিয়ে আসি আমি।
তার মানে বিবি বোঝাতে চাইছে এই মাত্র গেলে আর তা এত তাড়াতাড়ি চলে আসলে, এখনই কি করে তুমি আসলে বলো?
একটু বসো তুমি ধুয়ে নিয়ে আসি আমি, খাবো বললেই খাওয়া হবে না। Iman jader achhe নবীর ইশকে নেচে হয় ফানা।
এবার সে জেলে বসে বসে চিন্তা করছে,
রসুলের সেই মেরাজ বুঝি এমন হয়েছিল, আমার জীবনে আল্লাহ বুঝায় দিল।
সে জেলে বসে বসে কি ভাবছে?
বসে বসে মনে মনে বলে, আমি সত্যি এক নির্বোধ জেলে। বসে বসে মনে মনে বলে, আমি সত্যি এক নির্বোধ জেলে। নিশ্চয়ই আরশ মহলে নিঃসন্দেহে নবী গিয়েছিলে। তোমার অজর পানি আমার মাছতে মনে কুদরত, দেখে জাগিল আশ্বাস, আগেই করিলে বিশ্বাস, খুশি হতেন রব্বানা। Iman jader achhe নবীর ইশকে নেচে হয় ফানা।
সর্বশেষে জনাব রাকিবউদ্দিন সাহেবকে বলবো,
রাকিব কলম না ছাড়ো, তথ্য খুঁজিতে আগে বাড়ো। রাকিব কলম না ছাড়ো, তথ্য খুঁজিতে আগে বাড়ো। দুনিয়াতে নফসকে মারো, জান্নাতে মহল গড়ো। তোমার মরণ পরে চর্চা ঘরে ঘরে চলবে, তোমার লেখনি দ্বারা হিদায়াত পাবে যারা, রবে না তাদের ভয় ভাবনা। Iman jader achhe নবীর ইশকে নেচে হয় ফানা। মোরা কাদার তাল শক্তি কোথায় বল, সেই আল্লাহর মোরা যে খেলনা। Iman jader achhe নবীর ইশকে নেচে হয় ফানা।